Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, basic gk শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন শীতে গরম পানিতে গোসল করলে কি হয়? আপনি কি জানেন কি খেলে শীতে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? আপনি কি জানেন কি খেলে রাতে ভালো ঘুম হয়? আপনি কি জানেন একশো গ্রাম লাল শাকের জলীয় অংশ রয়েছে? আপনি কি জানেন একশো গ্রাম লাল শাকে প্রোটিন রয়েছে? আপনি কি জানেন প্রতি একশো গ্রাম গাজরে প্রোটিন আছে কত গ্রাম? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শীতে গরম পানিতে গোসল করলে কি হয়? অপশন এ, হার্টের ক্ষতি। অপশন বি, চুল পড়া কমে। অপশন সি, রক্তচাপ কমে। অপশন ডি, ইমিউনিটি বাড়ে। সঠিক উত্তর অপশন এ, হার্টের ক্ষতি। অজানা কিছু তথ্য। হার্টের জন্য উপকারী কিছু খাবার। এক, বাদাম। দুই, টক দই। তিন, মাশরুম। চার, রসুন। পাঁচ, টমেটো। ছয়, কমলা। সাত, বাঁধাকপি। আট, ডালিম। কি খেলে শীতে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? অপশন এ, চিনি। অপশন বি, লবণ। অপশন সি, চা। অপশন ডি, মিষ্টি আলু। সঠিক উত্তর অপশন ডি, মিষ্টি আলু। অজানা কিছু তথ্য। ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এমন কিছু খাবার। এক, পানি। দুই, টমেটো। তিন, গাজর। চার, কলা। পাঁচ, বাদাম। ছয়, সবুজ শাকসবজি। সাত, লেবু। আট, আদা।
কি খেলে রাতে ভালো ঘুম হয়? Option A coffee, option B গরুর দুধ, অপশন সি চিনি, অপশন ডি মিষ্টি। সঠিক উত্তর অপশন বি গরুর দুধ। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে রাতে ঘুম ভালো হয়। এক, গরুর দুধ, দুই, ডিম, তিন, মিষ্টি আলু, চার, কাঠবাদাম, পাঁচ, কলা, ছয়, মধু, সাত, ডাবের পানি, আট, সাদা ভাত। একশো গ্রাম লাল শাকের জলীয় অংশ রয়েছে। অপশন এ অষ্টাশি গ্রাম, অপশন বি পঁচিশ গ্রাম, অপশন সি পঁয়ত্রিশ গ্রাম, অপশন ডি দশ গ্রাম। সঠিক উত্তর অপশন এ অষ্টাশি গ্রাম। একশো গ্রাম লাল শাকে প্রোটিন রয়েছে। অপশন এ দুই মিলিগ্রাম, অপশন বি পাঁচ দশমিক তিন মিলিগ্রাম, অপশন সি তিন মিলিগ্রাম, অপশন ডি দশ মিলিগ্রাম। সঠিক উত্তর অপশন বি পাঁচ দশমিক তিন মিলিগ্রাম। অজানা কিছু তথ্য। লাল শাকের উপকারিতা। এক, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। দুই, হজম শক্তি বাড়ে। তিন, রক্তশূন্যতা দূর করে। চার, কিডনির সমস্যা দূর করে। পাঁচ, চুল পড়া কমে। ছয়, ক্যান্সার দূর রাখে। সাত, হার্ট ভালো থাকে। আট, ইমিউনিটি বাড়ে। প্রতি একশো গ্রাম গাজরে প্রোটিন আছে কত গ্রাম? অপশন এ চার দশমিক এক, অপশন বি তিন দশমিক দুই, অপশন সি পাঁচ দশমিক দুই, অপশন ডি শূন্য দশমিক তিরানব্বই। সঠিক উত্তর অপশন ডি শূন্য দশমিক তিরানব্বই। অজানা কিছু তথ্য। গাজরের উপকারিতা। এক, ক্যান্সারের ঝুঁকি কমায়। দুই, ওজন কমায়। তিন, হজম শক্তি বাড়ায়। চার, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। পাঁচ, চোখের জন্য উপকারী। ছয়, হজম শক্তি উন্নত করে। সাত, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। আট, ইমিউনিটি বাড়ে।